আমি আপনার মুরগি দেবো না, কিন্তু আপনার এই যে ৫ বছরে কতবার মুরগি মরছে, তাও ছাড়েন নাই, অনেকবার মরছে।
অনেকবার, তাও আমি ছাড়িনি।
কিন্তু এবার এই যে ঘরের ভিতরে যেগুলো ভাইরাস ঢুকাইছেন এগুলো বের করা লাগবে না?
হুম।
এগুলো বের করতে গেলে মুরগি পালা বন্ধ করা লাগবে, করে জায়গাটা রেস্ট দেওয়া লাগবে, জীবাণুমুক্ত করা লাগবে। আপনি ৫ বছর ধরে কোনো সময় এই খাঁচা পরিষ্কার করছেন ঠিক মতো, জীবাণুমুক্ত করছেন, মুরগি পালা বন্ধ করছেন?
না।
আপনি এই যে মুরগি গেল সব ময়রা, এই যে দেখেন কি করতেছে, এটা একটু দেখেন তো, একটু দেখেন, এটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন এটা কি করে দেখেন, এটা জীবন শেষ, এটা বাঁচবই না। তো এই যে এগুলো তো আপনার থামান লাগবো, বুঝতে পারেন নাই? এই জন্য বন্ধ রাখেন। আমি আপনার সুন্দর দেখে মুরগি দিব না, আমি নিজে প্যারেন্টস করবো, ওখান থেকে আপনার মুরগি দিব। ওইগুলোর blood flu, H5, H9, ND কিল সব ভ্যাকসিন দেওয়া থাকবো। বুঝেন কত সুবিধা আমি আপনার দিতেছি। মুরগির মায়া না কইরা এটারে সব বেচা দেন, বেচা আবার নতুন করে শুরু করেন। আমি দিব মুরগি, বুঝেন, আমি তো মুরগি বেচি না, আমার দেখছেন মুরগি আছে, আপনার কিন্তু কপাল ভালো, আমি আপনার মুরগি দিতেছি, বুঝেন নাই? তো ওইটা একদম তাও সব ভ্যাকসিন করা। ওই মুরগি আইন না যে মুরগি পাইলে আল্লাহ যদি রহমত থাকে যে মজা পাইবেন, আপনি মনটা সবসময় ফুরফুরা থাকবো। আপনি মনে করেন যে আকাশে ভাসতেছেন, যে সময় আপনার খামার লাভজনক হইব, খামারে মুরগি ভালো থাকবো, সব সুন্দর চলবো, মন খুব ফুরফুরা থাকে। আমি তো এই ফিলিংসটা বুঝি, আমি লস খাওয়া খামারি, বুঝতে পারছেন? তো এগুলো সব বেচেন, এগুলো একটাও পাইবেন না, ফার্মি হোক, এই যে টাইগার।